আসসালামু আলাইকুম। আমাদের মানবতার আলনায় দুই দিন আগে আমরা একটা আবেদন জানিয়েছিলাম যে নতুন নতুন ভালো মানের কাপড় দেওয়ার জন্য। তো আজকে কিন্তু আমরা এখানে এসে একটি ব্যাগ দিয়ে আমরা কাপড় নিয়ে এসেছিলাম। ছোট ভাই সোহেল রানা, সে কিন্তু এক ব্যাগ কাপড় নিয়ে এসেছে। তার পাশাপাশি আমরা এখানে আইসা দেখলাম আরও একটি ব্যাগ কাপড়, এবং কাপড়গুলো প্রায় বেশিরভাগ কাপড়ই নতুন এবং অনেকগুলো কাপড়। হ্যাঁ, তো আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা এই কাপড়গুলো রেখে যাচ্ছেন। হ্যাঁ, এবং আরেকটু আবেদন জানাতে চাই যে সামনে ঈদ আসতেছে, আপনারা যারা দিবেন একটু দয়া করে নতুন কাপড় যদি দেওয়ার চেষ্টা করবেন। নতুন কাপড়গুলো দিলে পরে এইখান থেকে যারা নিবে তারা যেন ঈদের আনন্দ উপভোগ করতে পারে। আর আমাদের ছোট ভাই হ্যাঁ সোহেল, একজন পরীক্ষিত স্বেচ্ছাসেবক, সে কিন্তু অনেকগুলা কাপড় নিয়ে আসছে এবং কাপড়গুলো এখন কিন্তু আমরা এখানে সাটিয়ে দিচ্ছি। আর যারা এখান থেকে আমাদের এই মানবতার আলনা থেকে কাপড় নেওয়ার মতো আছেন তারা দয়া করে কাপড় নিয়ে যাবেন, এখান থেকে কোনো বাধা নেই। আপনারা দিনের বেলা হোক রাতের বেলা হোক কাপড় নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে আমাদের এই উদ্যোগের পাশে থাকার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।